অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি একটু অসুস্থ, সেটা কি কারণে কীভাবে হলো, তো সব কিছু আজকে বলবো। আজকের ব্লগটা দেখে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এটা সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। আমার ছেলের জন্য হচ্ছে নাস্তা বানাচ্ছি। এই নাস্তাটা হচ্ছে ওর টিফিনের জন্য রেডি করে নিচ্ছি। সকালে উঠে নামাজ পড়ে তারপর ওর টিফিনটা রেডি করি। আর আজকে আমি একটু বেশি করে খাবার দিয়ে দিচ্ছি, যেহেতু ওর ফ্রেন্ড ওর সাথে খাবে। আর আমি একদিন বানিয়ে দিয়েছিলাম, তো হচ্ছে ওর ফ্রেন্ড হচ্ছে আমাদের বাসায় এসেছিলো, খাবারটা খুবই পছন্দ করেছে ছেলেটা। তো ওর জন্য আমি একটু দিয়ে দিলাম টিফিনে, যেন সানের সাথে শেয়ার করতে পারে। আর সান সব সময়ই হচ্ছে শেয়ার করে খায়, ও কখনোই ফুলফিলভাবে টিফিন খেতে পারে না। যখনই আমি 2টা থেকে 3টা দিই তারপর তখন খায়। একটু যখন বলে আমাকে যে মামি আজকে আমার সাথে আরও কয়েকজন খাবে, তখন আমি একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তো ওকে পাঠিয়ে দিয়ে এটা আমার কিছু পার্সেল এসেছে। তোমার পার্সেল এসেছে? কি কি দেখাও। ওয়াও, অনেক সুন্দর ইউনিকর্ন। এটা কি ড্রেস?
ইউনিকর্ন।
ইউনিকর্ন খোলো তো দেখি। Wow, unicorn. ধরো তো দেখি কেমন হয়েছে। সুন্দর না? Pink colour. Wow, yellow colour, অনেক সুন্দর হয়েছে না? হোয়াইট কালার, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অনেক সুন্দর ড্রেস তোমার, তাই না? কয়টা ড্রেস?
তিনটা পাঁচটা।
তিনটা পাঁচটা। থেকে মাছ বের করে নিলাম, আর এই যে রুই মাছ বের করলাম, তো চিংড়ি মাছ বের করেছি। এখন এগুলো ভিজাবো। তো সকালে বের করে রাখলে একটু রান্না বান্না তাড়াতাড়ি করা যায়। পাবদা, এর আগে পাবদা নিয়ে আসলাম, 2 বক্স এরকম ভরে রাখছি। তো আজকে এটা ভুনা করব, কয়েকটা উঠাই। পাঁচটাই রান্না করব, কারণ বাচ্চারা কেউ খাবে না, আমাদের দুইজনেরই দুটো দুটো করে খেতে হবে। তো বাচ্চাদের যেহেতু মাংস আছে, শাক ভাজি করলাম, কাঁচকলা ভর্তা দিলাম আমাদের জন্য। ওরা সবজি যেহেতু খায় না, তো আমাদেরই খেতে হয়, এর জন্য অল্প অল্প করে তারপরে করে নিচ্ছি।
খুব সহজ হতে কিন্তু পাবদা রান্না করি। তো এখানে হচ্ছে মাছটা ধুয়ে নিয়েছি, আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এভাবে যদি মেখে রান্না করেন না, তাহলে কিন্তু অনেক টেস্টি হয়। আর হচ্ছে ভাজার পরে যে আমরা উল্টাতে যাই, তখনই কিন্তু চামড়াটা উঠে যায়, তো সেটার আর কারণ নেই। তো এখানে আমি যা দেওয়ার সব কিছুতেই নিচ্ছি। একটু রসুন দিব, আর এখানে একটু মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, একটু জিরা, আর হচ্ছে একটু লবণ, জাস্ট এনাফ। আর একটু তেল দিতে হবে, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে বসাতে হবে। একটু ঝাল করে দিচ্ছি। সব কিছু মশলা অল্প অল্প, বেশি মশলা দেওয়ার কোনো কারণ নেই। এই মাছটা অল্প মশলাতেই খুব মজা হয়। চলেন তাহলে রান্না করতে করতে আমার কথাটা বলি। আমার হচ্ছে যখন করোনা চলে তখন হচ্ছে আমার টিকা দেওয়া হয়। এরপরে হচ্ছে বুস্টারটা নেওয়ার পরের থেকে আমার অ্যালার্জির প্রবলেম শুরু হয়। এরপরে হচ্ছে আসলে অনেক ডক্টর দেখিয়েছি, এবারও দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালোর দিকে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। কার কার এরকম প্রবলেম হয়েছে অবশ্যই কিন্তু জানাতে পারেন। আর এই যে রান্নাটা করছি, এই রান্নাটা কিন্তু অল্প পানিতেই রান্না, আর এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। এভাবে আমি ট্রাই করি সবসময় রান্না করার। এরপর চলে গেলাম।
হ্যাঁ, ধরো ভাইয়াকে ধরো, যাও যাও যাও, ইয়া দৌড় দাও দেখি।
আমি অনেকের সাথে কথা বলেছি, শুনলাম যে এরকম নাকি অনেকেরই প্রবলেম হয়েছে, অ্যালার্জি প্রবলেমটা নাকি প্রতি ঘরে ঘরে আছে। আর এটা নাকি কেউর বের হয়, কেউর বের হয় না। আর আমি এর জন্য কিন্তু অ্যালার্জি জাতীয় কোনো খাবারই আমি হচ্ছে খাচ্ছি না, একদমই অ্যাভয়েড করে চলছি। তো আলহামদুলিল্লাহ সব দিক থেকেই ভালো আছি। তো সবাই দোয়া করবেন আর যেন ভালো থাকতে পারি আর খাবারগুলো যেন খেতে পারি। এই তো জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অর্ডার করে এনেছে অনলাইন থেকে। এখন কিন্তু অনলাইন যুগ, তো সবাই কিন্তু ঘরে ঘরে বসেই হচ্ছে শপিং করে ফেলে। তো আমাদের ঘরেও এরকমই হয়, বাচ্চারা শপিং করে ঘরে বসে, আমি শপিং করি মেয়ের জন্য, আমার জন্য ঘরে বসেই। তো ওইভাবে আর বের হতে হয় না। তো আজকে মনে হলো যে একটা পুডিং তৈরি করি আপনাদেরকে নিয়ে। তো আমি প্রথমে পানিতে একটু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এরপর এখানে ডিম দিয়ে দিচ্ছি। তো আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো এখানে আমি 3টার মতো ডিম দিয়েছি আর 1 কাপের থেকে একটু কম চিনি দিলাম। আর এটাকে খুব ভালোভাবে আমি কিন্তু ম্যাশ করে নিয়েছি, মানে আমার যে চোলার আছে সেটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দুধ দিয়ে দিলাম। এখানে 1 কেজি দুধকে আমি হাফ কেজি করে নিয়েছি। এরপর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে এখানে এসেন্সটা। এসেন্সটা দেওয়ার কারণে এখানে কোনো এলাচের গুঁড়ো বা কিছুই লাগে না, ডিমের কোনো গন্ধই থাকে না। আর আমার আজকে ক্যারামেলটা এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল যে আমি কালারটা দেখে অবাক। এটা কিন্তু সুন্দর একটা কালারও চলে আসবে, দেখতে পারবেন পরবর্তীতে। আর আমি দুধের মধ্যে হচ্ছে পাউরুটি যে আছে ওটা ব্লেন্ড করে তারপরে লাস্টের দিকে দিয়ে দিয়েছিলাম। তো ওটা দিয়ে এই তো ক্যারামেলের উপরে বসিয়ে দিলাম। আর এখানে আমি ঠিক 30 থেকে 40 মিনিটের জন্য বসিয়ে দিচ্ছি। তো এভাবে করলে পুডিংটা খেতে বেশ ভালো লাগে। আর মাঝে মধ্যে যখন বাচ্চারা দুধ খেতে চায় না, ওই টাইমে আমি হচ্ছে পুডিংটা তৈরি করার ট্রাই করি। আর আজকে একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছাঁকনি। তো চা কিন্তু সবাই খায়, সবার ঘরে ঘরে চা খায়, কিন্তু চায়ের ছাঁকনি কখনোই আমরা ওইভাবে পরিষ্কার করি না। এই ছাঁকনি পরিষ্কার করাটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন যে আগুন দেওয়ার পর খুব সুন্দর করে ধরে গিয়েছে। আর এগুলো কিন্তু এগুলোর ময়লা, ছাঁকনির মধ্যে যে ময়লা জমে থাকে পাতিল, তো সেই ময়লাগুলো কিন্তু পুড়ে গিয়েছে। ছাঁকনিটাকে কিন্তু পুড়ে তারপর হচ্ছে ভালোভাবে ডলে তারপর হচ্ছে ধুয়ে নিতে হবে। আর এই ছাঁকনি দিয়ে সেকে দেখবেন যে পরবর্তীতে ঠিক নতুনের মতো কাজ করছে, আর একদমই কিন্তু বাজতেছে না, আস্তে আস্তে পড়ছে না। চাটা ছাঁকার পরে বুঝতে পারবেন। এটা যদি আপনাদের হেল্প হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন আমাকে, তো কেমন হলো। আর আমার পুডিংটা আজকে খুবই খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। যখন আমি নামিয়েছি ঠান্ডা করার পর ফ্রিজে রেখেছিলাম আমি 10 থেকে 15 মিনিটের মতো, এরপর আমি বের করে নিচ্ছি। আর এটা থেকে আমি যে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো এটা উল্টানোর যে মজাটা আমার এত ভালো লাগে, এই জিনিসটা করার পরে দেখলাম যে এত সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আমার কাছে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল একটা জেলি। তো এটা কাটার পরে সবাইকে একটু একটু করে দিব আর সবাই খেয়ে নেবে। তো আমি প্রথমে ট্রাই করব। তো অনেক দিন হলো আমি পুডিংটা এভাবে তৈরি করি না, কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর হবে আমি আসলে বুঝতেও পারিনি। এটা খাওয়ার পরে ওই স্মেলটা খুবই সুন্দর হয়েছে। ওই তো বলেছিলাম না যে আমাদের ঘরে শপিং করা হয় কেমন, সবাই শপিং নিয়ে ব্যস্ত। আর এই তো আপনাদের ভাইয়াও একটা মেশিন অর্ডার করেছিল, সেটাও চলে এসেছে। তো ওটা হচ্ছে ওরা আনবক্সিং করছে আর কি। তো বড় ছেলের পরীক্ষা, তো ও চলে এসেছে, তো সবাই এসেছে বাসায়।
ওয়াও, ইয়ার জন্য কি নিয়ে এসছে? হ্যাঁ আম্মা, তোমার জন্য কি নিয়ে এসছে?
তো আপনাদের ভাইয়া আর হচ্ছে বড় ছেলেও চলে এসেছে।
তুমি এটা কি নিয়ে এসছো সুমিন?
তো ওরা বাহির থেকে একটু টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে। আসলে যখনই বের হওয়া হয় তখনই মনে হয় যে টুকটাক এটা সেটা লাগেই। সংসার আসলে আমার একটা জিনিস, যে সংসারের জিনিস কখনোই কেউ বলতে পারবে না যে এটা লাগে না সেটা লাগে না, টুকটাক কিন্তু লেগেই থাকে।
তো আমরা একটু বের হয়েছি। তো হচ্ছে ডক্টরের কাছে আমার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল, একটা আমেরিকান ডক্টর। তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, তো সেখানে চলে গিয়েছিলাম। এখানকার ট্রিটমেন্টটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা কোথায় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। আর আপনারা এসে চিকিৎসাটা নিতে পারেন। আসলে ভালো কিছু পেতে চাইলে কিন্তু অবশ্যই টাকা খরচ করতেই হবে। আর এখানে কিন্তু অনেক টাকার কারবার, কারণ হচ্ছে এখানে কিন্তু বাইরে সব ওষুধ দেওয়া হয়, আর এগুলো কিন্তু খুবই কাজের আলহামদুলিল্লাহ। তো যদি কেউ কমেন্ট করেন আমি অবশ্যই ডিটেলসটা বলে দিব। তো যাই হোক, আমার হসপিটালে আসার পরে একটু ভিডিও শ্যুট করেছি। এখানে দেখলাম যে সিরিয়াল বসেছে, তারপর আমরা গাড়িটা বাইরে রেখেছি। বললাম যে আমরা পার্কিং ছিল না সেজন্য রাস্তায়, সেজন্য আমাদেরকে তাড়াতাড়ি করে দেখে দিয়েছে। এরপর আমরা শুধু চলে যাচ্ছি বাসায়। কতগুলো যে মেডিসিন দিয়েছে, আসলে মেডিসিনগুলো এত প্রাইজের ছিল, এই জন্যই মনে হয় যে আসলে কাজের এই জিনিসগুলো খুবই কাজে লাগে। আর ডক্টরের যে প্রেসক্রিপশন করেছে এই ওষুধগুলো বাহিরেও আমি কোথাও পাই না, শুধুমাত্র তাদের কাছ থেকে নিতে হয়। আর যা পাই সেগুলো হচ্ছে টুকটাক আমি আবার বাহির থেকে নিয়ে নিই। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে তো টুকটাক কত কাজই থাকে, সেগুলো গুছিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কতগুলো ওষুধ দিয়েছে। এছাড়াও কিন্তু আমি পুরা এক মাস আরও ওষুধ খেয়েছি, এরপরে আরও এক মাসের ওষুধ দিয়েছে। তো আরও 2-3 বার দেখাতে হবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে বলেছে। তো আমার আবার হেয়ার ফল হচ্ছিল, নখের সমস্যা হচ্ছিল, সেজন্য দিয়েছে এটা। তো এটা কেউ খেলে অবশ্যই জানাবেন। তো সাথে হচ্ছে কিছু ডায়েটও দিয়েছে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ আল্লাহ পাক দান করেন। আল্লাহ।